নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বিভিন্ন জায়গা থেকে বিএলএ টুরা তারা ফর্ম 7 নিয়ে ইআরওর কাছে as per Election Commission guideline তারা জমা করতে এসেছিল। তারা চুঁচুড়ার বিধানসভার নাগরিক, বিএলএ 2, তারা এখানে জমা করতে এসেছিল। এটা ইআরওর অধিকারের মধ্যে পড়ে যে তারা সেই ফর্ম 7 জমা নিতে বাধ্য। কিন্তু কোনো এক আঙ্গুলি হেলনে, কোনো এক নির্বাচিত সরকার যারা আছেন, এখন চালাচ্ছেন, তার রাজনৈতিক দলের আঙ্গুলি হেলনে চক্রান্ত করে তারা ভোটে হারার ভয়ে এইভাবে সরকারি ব্যবস্থাকে কাজে লাগিয়ে ফর্ম 7 নিতে অস্বীকার করেছে। আমাদের প্রতিনিধি যারা ছিলেন, মণ্ডল প্রেসিডেন্টরা দেবমাল্য, প্রিয়াঙ্কাদি, আমাদের বিএলএ 1 অরূপাদি, আমাদের সুরেশ দা, সবাই কথা বলেছেন, রিকোয়েস্ট করেছেন। রিকোয়েস্ট করার পরেও তারা কোনো রকমভাবে শোনেনি। আমাদের কাছে, আমরা এটা নিয়ে ইলেকশন কমিশনের কাছে কমপ্লেন করব। তার আগে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে ধর্ণা অবস্থানে বসেছি। এই নাগরিকদের পাশে আমরা আছি যে যে সমস্ত ভোটার যারা শিফটেড আছে, বিভিন্ন প্রত্যেকটা ফর্ম 7-এ তাদের কারণ দেওয়া আছে যে কেন তাদেরকে ফর্ম 7 দেওয়া হচ্ছে, সেইগুলো যাতে তারা স্বীকার করে, এই জন্য আমরা এখানে এসডিওর কাছে আবেদন যাচ্ছি, গণতান্ত্রিক পদ্ধতিতে অবস্থানও করছি, আমরা তাদের কাছে রিকোয়েস্ট করছি এবং তারা যেন এই তৃণমূলের দলদাসের পদ্ধতি থেকে বেরিয়ে আসে। সরকার পরিবর্তন হলে তাদের অবস্থা কিন্তু শোচনীয় হাল হতে পারে, এটা মাথায় রাখা উচিত।
আজকে দীর্ঘক্ষণ ধরে তো আপনারা এখানে বসে আছেন।
ফর্ম 7টা কি?
ফর্ম 7-এ যে সমস্ত ভোটারের নাম ডিলিট হওয়া উচিত, কমপ্লেন করা, সেই সব নিয়ে আমরা কমপ্লেন করা করেছে আমাদের বিভিন্ন নাগরিকের যারা।